তোমাকে হয়তো বোঝানো হয়েছে বিজয়ীরা ভিন্ন কিছু করে, কিন্তু বাস্তবতা এমনটা নয়। বিজয়ীরা ভিন্ন কিছু করে না, বরং তারা কোনো কিছুকেই ভিন্নভাবে করে। শোনো, তোমাকে বলছি প্রিয় ভাই আমার, তোমাকে বলছি প্রিয় বোন আমার, এই পৃথিবীতে যারা বিজয়ী হয়েছে তারা প্রথমবারেই বিজয়ী হতে পারেনি, তারাও বারবার হেরেছে, আর ওই হারগুলো থেকে তারা শিক্ষা নিয়েছে, তারপরেই তারা জয়ী হয়েছে। তুমি জীবনে কতবার হেরেছ তাতে কোনো কিচ্ছু যায় আসে না, সত্যি কিচ্ছু যায় আসে না, কারণ তোমার একটি মাত্র জয় সমস্ত হারের যোগ্য জবাব। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে, আর না হলে সেখান থেকে অভিজ্ঞতা অর্জিত হবে। মনে রেখো, সফলতা নামের তালা একমাত্র পরিশ্রমের চাবি দিয়েই খোলা যায়। যে তার আসল মজা তো তখনই হয় যখন সবাই হারের অপেক্ষায় বসে থাকে আর তুমি তোমার জিতটিকে সেখান থেকে ছিনিয়ে নিতে পারবে। তাই বর্তমানকে নিয়ে বেঁচে থাকো, অতীতের কথা অত ভেবো না, ভবিষ্যতের কথা অত চিন্তা করো না, বর্তমানকে নিয়ে বাঁচো, বর্তমানকে কাজে লাগাও, আজকের মধ্যে ডুবে থেকে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল তুমি নতুনভাবে আবির্ভূত হতে পারো। একটা কথা মনে রেখো, কিছু করার ইচ্ছে তোমাকে অনুপ্রেরণা দিবে, তোমাকে করার উৎসাহ দিবে। তাই সব সময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, কারণ যার হাতে যত অডল সময় থাকে তার সময়গুলো দুঃখ, কষ্ট আর ডিপ্রেশনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে থাকে। আর একটি ব্যস্ত জীবনে কখনো এত কিছু মাথায় আসে না, শুধু আসে জীবনে বড় কিছু করতে হবে, ভালো কিছু করতে হবে, তোমাকে আরও বেশি মেহনত করতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রমটা নীরবে করো, নিবৃত্তিতে করো, একসময় তোমার সাফল্য তোমার কাছে শোরগোল করবে। ভুলে যেও না, সাফল্যর তালা একমাত্র পরিশ্রমের চাবিতেই খুলে থাকে। তোমাদের একটি সত্যি কথা বলছি, নিজের ইতিহাস লেখার জন্য যতটা কলমের প্রয়োজন হয় তার থেকেও বেশি প্রয়োজন হয় একটি সাহসের, সাহসিকতা মানুষের। তাই ভুলে যাও, তাই ভুলে যাও কে কি বলছে। তোমার একটি জয়ই তাদের সকল অপমানের সঠিক এবং যোগ্য জবাব হয়ে উঠবে। তাই অন্যের কথায় কান দিও না, যারা যেটা ভাবছে ভাবতে দাও, যারা যেটা করছে করতে দাও, যারা যেটা বুঝছে তাদেরকে বুঝতে দাও। তবে খেয়াল রেখো, কেউ যেন তোমাকে দুর্বল করতে না পারে।
একটা কথা মাথায় রেখো, মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু হৃদয়ে পরাজিত ব্যক্তি, নিজের মনের পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। তাই সর্বদাই ইতিবাচক চিন্তা নিয়ে বাঁচো, ইতিবাচক চিন্তা নিয়েই নিজের দিনগুলো শুরু করো। পৃথিবীর সবার জীবনেই সমস্যা আছে, পৃথিবীর সবার জীবনেই ডিপ্রেশন আছে। কিছু মানুষ এগুলোকে ভয় পায়, আর কিছু মানুষ ভয়কে জয় করেই পৃথিবীর বুকে মাথা উঁচু করে নিজের লক্ষ্য অর্জন করে থাকে। কিছু মানুষ মন থেকেই হেরে যায়, আর কিছু মানুষ হেরে যাওয়ার শেষ মুহূর্ত পর্যন্ত নিজেকে মাঠে দাঁড় করিয়ে চেষ্টা করতে থাকে। সত্যি বলতে মেহনত তো আমাদের করতেই হবে। কেউ যদি আজ করে তাহলে কাল তার ফল ভোগ করবে, আর কেউ যদি আজ সুখে কাটায় তাহলে কাল তাকে মেহনত করতেই হবে। তবে হ্যাঁ, মনে রেখো, সময় ও শরীর সব সময় তোমার সাথ দিবে না, সব সময় তোমার সঙ্গ দিবে না। তুমি চাইলেও একটা সময় গিয়ে পরিশ্রমের এই মেহনতগুলো আর করতে পারবে না, কারণ শরীর তোমার তখন সঙ্গ দিবে না। তাই যেটা করার সেটা আজই করো। একটা কথা বলছি প্রিয় ভাই আমার, পরিশ্রমের নেশা করো, যাতে তোমার লোভ হয় সাফল্যটাকে পেতে। কারণ এই পৃথিবীর পরিচালক পরিশ্রমী ব্যক্তিকেই বেশি পছন্দ করেন। দুঃখের মধ্য দিয়েও যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়েই জয়ের সূচনা ঘটে থাকে। তাই পরিশ্রমকে অব্যাহত রেখো, পরিশ্রমকে কখনো বন্ধ করতে দিও না, পরিশ্রমকে কখনো থামিয়ে দিও না। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দাও আমার কমেন্টস বক্সে। যদি ভালো লাগে থাকে তবে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। Good bye.